আসসালামু আলাইকুম। এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে রেকটাল রুট বা পায়ুপথে সাপোজিটরি ফর্মে যে ওষুধগুলো দিই তার অসুবিধা কি হতে পারে। তো অসুবিধা বা ডিসঅ্যাডভান্টেজ যেটা প্রথমেই আমরা বলি সেটা হচ্ছে রোগী অস্বস্তি বোধ করে, এটা একটা মেইন অসুবিধা। তাহলে আমরা কি বলবো যে patient may be embarrassed, patient খুবই অস্বস্তি বোধ করে। আর দুই হচ্ছে রিপিটেড যদি এই রুটে ওষুধ দেওয়া হয় তাহলে কিন্তু রেকটাল ইনফ্লামেশন অথবা প্রদাহ হওয়ার চান্স আছে। সো দুই নম্বর হচ্ছে rectal inflammation may occur with repeated use. আর একটা হচ্ছে অ্যাবজর্পশন মে বি আনরিলায়েবল, আমাদের যে শোষণটা হচ্ছে সেটা কিন্তু অনির্ভরযোগ্য, আমরা নির্ভর করতে পারছি না। তাহলে আমরা তিনটা অসুবিধা পেলাম। কি অসুবিধা? ফার্স্টে বললাম patient may be embarrassed, patient খুবই অস্বস্তি বোধ করে। দুই হচ্ছে রেকটাল ইনফ্লামেশন মে অকার্স, এখানে রেকটাল ইনফ্লামেশন হবে কখন? বলছে যে উইথ